বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই কমলা লেবুর খোসার ৭টি অসাধারণ ব্যবহার। কমলালেবু খাওয়ার পর সাধারণত আমরা এর খোসা ফেলে দেই, কারণ আপাত দৃষ্টিতে এর কোনো গুণাগুণ আমরা খুঁজে পাই না। কিন্তু অনেকেই জানি না যে এই কমলার খোসা রয়েছে অসাধারণ পুষ্টিগুণ ও ব্যবহার। অন্যান্য অনেক ফলের খোসার চেয়ে কমলার খোসার গুণাগুণ অনেক বেশি। The new whole foods encyclopedia অনুযায়ী একটি মাঝারি আকৃতির কমলা রয়েছে প্রায় ৬০টি ফ্লেভোনয়েডস ও ১৭০টি বিভিন্ন ধরনের ফাইটোনিউট্রিয়েন্টস, যা মানুষের ত্বক ও দেহের শরীরের যত্নে কাজে লাগে। এমনকি দৈনন্দিন জীবনে অনেক কাজেও কমলার খোসার ব্যবহার করা যায়। অথচ আমরা না জেনেই এই পুষ্টিসম্পন্ন কমলার খোসা অপচয় করি। আসুন জেনে নেই দৈনন্দিন জীবনে কমলার খোসার দারুণ সব ব্যবহার। ত্বকের যত্নে কমলার খোসা। কমলার খোসা ত্বকের কমনীয়তা রক্ষায় অনেক আগে থেকে ব্যবহৃত হয়ে আসছে। এটা ত্বকের তেলের ভারসাম্য ঠিক রাখে এবং ত্বককে মসৃণ নরম করে তোলে। তবে কমলার খোসা সরাসরি ত্বকে প্রয়োগ করা যাবে না। ত্বকের জন্য আপনাকে তাজা কমলার খোসার সাথে যোগ করতে হবে ডাল বাটা। মসুরের ডাল বেটে নিয়ে এতে কমলার খোসা বাটা ভালো করে মিশিয়ে নিয়মিত ত্বকে প্রয়োগ করলে ত্বক মসৃণ ও নরম হবে। এতে করে মুখের দাগও দূর হবে। ব্রণের সমস্যা দূর করতে কমলার খোসা। কমলার খোসাতে বিদ্যমান অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিফাঙ্গাল উপাদান ব্রণের বিরুদ্ধে কাজ করে, ব্রণের সমস্যা দূর করে। এটি গোটা কমলা খোসা এক কাপ পানিতে সিদ্ধ করে নিন। ফ্রিজে রেখে ঠান্ডা করে মুখ ধোয়ার কাজে ব্যবহার করলে সহজেই ব্রণের সমস্যা থেকে মুক্তি পাবেন। রান্নার কাজে কমলার খোসা। রান্নায় কমলার খোসা, কমলালেবুর খোসা রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ ও গন্ধের পাশাপাশি এতে বিদ্যমান ভিটামিন সি শরীরে ভিটামিন সি এর অভাব পূরণ করে। বাড়তি কোনো রাসায়নিক ফ্লেভার যোগ না করে কেক, বিস্কিট ইত্যাদি তৈরির সময় ব্যবহার করতে পারেন কমলার খোসার মিহি কুচি। সালাদ তৈরিতেও প্রয়োগ করতে পারেন এই কমলার খোসা। অসাধারণ স্বাদের একটি ভিন্ন মাত্রা। এছাড়া জ্যাম, জেলি তৈরি সময় কিংবা মারমেড তৈরিতেও ব্যবহার করা যায় সহজেই। স্ক্রাবার হিসেবে কমলার খোসা। শুকনো কমলার খোসা প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে কাজ করে। কমলার খোসা ত্বকের উপরিভাগের মৃতকোষ দূর করে চেহারায় উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এছাড়া ব্ল্যাকহেডস ও হোয়াইট হেডস অপসারণের কাজেও কমলার খোসা চমৎকার একটি উপাদান। কমলার খোসা শুকিয়ে গেলে একে গুঁড়ো করে নিয়ে মধু মিশিয়ে পেস্টের মতো করে তৈরি করে নিন। এরপর একে সাধারণ স্ক্রাবার হিসেবে ব্যবহার করতে পারেন। রাসায়নিক দিয়ে তৈরি করা যেসব স্ক্রাব কিনতে পাওয়া যায় তার তুলনায় অনেক বেশি নিরাপদ ও কার্যকরী এই ঘরোয়া স্ক্রাব।
কমলা ও চিনির যুগলবন্দি। চিনিতে কমলার গন্ধ ও স্বাদ আনতে চাইলে কিছু তাজা কমলার খোসা চিনির এয়ারটাইট বয়ামে রেখে দিন। এতে করে চিনিতে কমলার গন্ধ ও স্বাদ আসবে। এই চিনি দিয়ে তৈরি খাদ্য ও পানীয় ক্ষুধার উদ্রেক করে রুচি বাড়ায় ও ক্ষুধামন্দা ভাব দূর করে। এছাড়া কোনো কারণে চিনি ভিজে গেলে তাতে কিছু শুকনো কমলা লেবুর খোসা রেখে দিন। শুকনো কমলার খোসার রয়েছে আর্দ্রতা শোষণ করার ক্ষমতা। এটি সহজেই চিনির আর্দ্রতা শোষণ করে চিনিকে করে তুলবে ঝরঝরে। এয়ার ফ্রেশনার হিসেবে কমলার খোসার ব্যবহার। ঘরের স্যাঁতসেঁতে ভাব ও স্যাঁতসেঁতে গন্ধ দূর করার কাজেও ব্যবহার করতে পারেন কমলা লেবুর খোসা। সামান্য পানিতে দারচিনির সাথে কমলার খোসা দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিন। এই মিশ্রণের অতুলনীয় সুবাস আপনার ঘরের স্যাঁতসেঁতে গন্ধ দূর করে মিষ্টি সুবাসে ভরিয়ে দেবে। দাঁত সাদা করতে কমলার খোসা। সবচাইতে ভালো ও প্রাকৃতিক উপায়ে দাঁতের হলদে ভাব দূর করতে পারেন কমলার খোসা দিয়ে। শুধু কমলার খোসার ভেতরের দিকে একটু পানি ছিটিয়ে দিয়ে দাঁত ঘষে নিন, দাঁতের হলদে ভাব দূর হবে নিমিষেই। আপনি চাইলে কমলার তাজা খোসা বেটে নিয়ে পেস্টের মতো ব্যবহার করতে পারেন। এরপরে যখনই কমলালেবু খাবেন সাথে সাথে এর খোসা সংগ্রহ করে রাখুন, যাতে এটি আপনি আপনার পরিবারের সবার জন্য স্বাস্থ্য সুরক্ষা, সৌন্দর্য রক্ষা ও রান্নার কাজে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের আয়োজন যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই আমাদের সাথে থাকুন, প্লিজ আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।